Corner Developer ভয়ঙ্কর এক প্রতারক চক্রের নাম। তারা চাঁদপুরে সক্রিয়। ফ্ল্যাট বিক্রি করে হয়রানি করা তাদের মূল ব্যবসা। ফ্ল্যাট বুকিং দেওয়ার পরে শর্ত এর জালে ফাঁসিয়ে দেওয়াই তাদের মূল টার্গেট। বুকিং দেওয়ার পরে তারা যা বলবে সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। তাতে আপনার লাভ হোক বা লস সেটা তাতে দেখার বিষয় না। এখানে তারা আপনার কাছ থেকে যত টাকা সম্ভব হাতিয়ে নেওয়া যায় সেটাই ওদের মূল লক্ষ্য। নানানভাবে হয়রানি করে ব্ল্যাকমেল করে আপনার কাছ থেকে টাকা নেবে। আপনার একটা কথা শুনবে না, সব কথা তারাই বলবে। ফ্ল্যাট বুকিং দেওয়ার পরে আপনি তাদের কথা শুনতে বাধ্য। আমার সাথে এরকমটাই হয়েছে। তাই সবাইকে সাবধান করার জন্য এই ভিডিওটি তৈরি করলাম। যদি আপনাদের একজন মানুষেরও উপকারে আসবে। আমি চাই না আমার মতো প্রতারকের হাতে পড়ে আপনারাও সর্বশান্ত হন। বিশেষ করে মামুন জুয়েল সাথে আরও কিছু লোক আছে যারা প্রথমে অনেক ভালো ব্যবহার করে পরবর্তীতে যত রকমের দুর্ব্যবহার এবং ব্ল্যাকমেইল করা যায় সেটাই করবে। তাছাড়া ফ্ল্যাট কেনার আগে এক চেহারা, ফ্ল্যাট কেনার পরে এমন ভাব নেবে আপনি তাদের সাথে কথা বলার সুযোগ পাবেন না। মনে হয় আপনি দুই টাকার লোক। ফ্ল্যাট কেনার আগে যেখানে আপনি ছিলেন একজন স্যার। এরকমটাই আমার সাথে হয়েছে। ওদের প্রতারণা দেখার কেউ নাই। এইটা তো দারাজ না যে কিছু কিনে রিভিউ দেব। রিভিউ দেওয়ার মতো জায়গা নাই। তাই ভিডিও বানিয়ে আপনাদেরকে সতর্ক করার জন্য আপলোড করলাম। সবাই শেয়ার করে বিষয়টি ছড়িয়ে দিন।